আসসালামু আলাইকুম সুপ্রিয় ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আবারও তোমাদের বার্ষিক পরীক্ষা নিয়ে নতুন করে সিদ্ধান্ত এসেছে। শিক্ষার্থীরা, তোমরা নিশ্চয়ই জানো গত কয়েকদিন আগে অনেকগুলো শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা বার্ষিক পরীক্ষা বাতিলের জন্য মানববন্ধন কর্মসূচি আয়োজন করে। এমনকি তারা শিক্ষা মন্ত্রণালয়কে বার্ষিক পরীক্ষা বাতিলের জন্য স্মারকলিপি উপস্থাপন করে। সেখানে তারা স্পষ্ট করে বলে যে এই বছর নানাবিধ কারণে শিক্ষা কার্যক্রম ব্যাহত হয়েছে, যার কারণে বোর্ড থেকে যে নির্দেশনা, বার্ষিক পরীক্ষার জন্য যে রূপরেখা অর্থাৎ যে সিলেবাস বা যে প্রশ্নপত্র দেওয়া হয়েছে সেটা তাদের জন্য সুইটেবল ছিল না, অর্থাৎ এই সময়ের মধ্যে তারা বার্ষিক পরীক্ষার জন্য প্রস্তুত হতে পারবে না, যার কারণে তারা বার্ষিক পরীক্ষা বাতিলের জন্য মানববন্ধন কর্মসূচি এমনকি তারা স্মারকলিপিটি প্রদান করে। শিক্ষার্থীরা দেখো, এখানে নতুন করে যে সিদ্ধান্তটি এসেছে আমি তোমাদেরকে সেটি দেখিয়ে দিচ্ছি। 2024 শিক্ষাবর্ষের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিখন মূল্যায়ন এবং বার্ষিক পরীক্ষা পরিচালনার জন্য সাধারণ নির্দেশনা এবং বিষয়ভিত্তিক নির্দেশনা প্রদত্ত সংক্ষিপ্ত পাঠ্যসূচি, নমুনা প্রশ্নপত্র, মানবন্টন ইতিমধ্যে শিক্ষা প্রতিষ্ঠান বরাবর প্রেরণ করা হয়েছে। তো বিগত কয়েক মাসের পরিবর্তিত প্রেক্ষাপট ও শ্রেণী কার্যক্রম বিঘ্নিত হওয়ার কারণে শিক্ষাবর্ষে অবশিষ্ট সময় সংক্ষিপ্ত পাঠ্যসূচি মোতাবেক শ্রেণী শিক্ষণ কার্যক্রম সম্পূর্ণ করা সম্ভব হবে না বলে শিক্ষার্থী, শিক্ষক, অভিভাবক মহল থেকে দাবি করা হয়। যার বিষয়টি বিবেচনা করে শিক্ষা প্রতিষ্ঠানসমূহ আগামী বার্ষিক পরীক্ষা পূর্ব পর্যন্ত সংক্ষিপ্ত সিলেবাসের আলোকে যতটুকু সম্ভব সম্পূর্ণ করতে পারবে তার আলোকে বার্ষিক পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। শিক্ষার্থীরা, অর্থাৎ এখানে বোর্ড থেকে যে সিদ্ধান্তটি নেওয়া হয়েছে সেটি হলো তোমাদের বার্ষিক পরীক্ষাটি হবে সংক্ষিপ্ত সিলেবাসে, এই বিষয়টি জানানো হয়েছে। তো শিক্ষার্থীরা, এরপরেও প্রশ্ন রয়ে গেল যে যেহেতু শিক্ষার্থীরা এই বছর পড়ামুখী ছিল না, যার কারণে তারা কতটুকু বার্ষিক পরীক্ষার জন্য প্রস্তুত হতে পারবে সেই বিষয়টি একটি প্রশ্নের বিষয়। আর তোমরা কি চাও, তোমরা কি এই শর্ট সিলেবাসে বার্ষিক পরীক্ষা অংশগ্রহণ করতে চাও নাকি বার্ষিক পরীক্ষা বাতিল চাও? অবশ্যই তোমরা কমেন্ট করে জানিয়ে দিবে তোমাদের মতামত। শিক্ষার্থীরা, শিক্ষা সংক্রান্ত সকল তথ্য পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবা। ধন্যবাদ সবাইকে।